আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? PRECISE PUBLICATION থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ধারাবাহিক ক্লাসের আজকে পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চৌম্বকত্ব ও চৌম্বক বিদ্যা থেকে অতি গুরুত্বপূর্ণ পাঁচটি নৈর্ব্যক্তিক নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে, এবং তার এক্সপ্লেনেশন দেখার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করি, আলোচনা শুরু করা যাক। আমরা প্রথম যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে লোহার কুড়ি তাপমাত্রা কত? আচ্ছা, সবার আগে এই বিষয়টার দিকে একটু তাকাতে হবে, কুড়ি জিনিসটা আসলে কি, কুড়ি জিনিসটা কি? তো আমি এই জায়গার মধ্যে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কুড়ি জিনিসটা কি, এটার মধ্যে যদি একটু তাকাই বা খেয়াল করি, লক্ষ্য করি, তাহলে আপনারা দেখবেন একটা বিষয় যে লোহা এটা হচ্ছে এক ধরনের চৌম্বক পদার্থ। কি পদার্থ? চৌম্বক পদার্থ। তো চৌম্বক পদার্থের ধর্মটা কি? সেটা হচ্ছে তাদেরকে চুম্বকে পরিণত করা যায়। ওই সকল পদার্থগুলো চুম্বক দ্বারা প্রবলভাবে আকর্ষিত হয়। এগুলো হচ্ছে যেমন লোহা, নিকেল, কোবাল্ট, ইস্পাত, ঠিক আছে। তো এই সকল পদার্থ চুম্বক ধর্ম প্রদর্শন করার ক্ষমতা রাখে। এদেরকে যদি আমরা উত্তপ্ত করতে থাকি, করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে যাই যে পর্যায়ে গেলে সে তার চুম্বকত্ব সম্পূর্ণভাবে তার নষ্ট হয়ে যায়, সে আর চুম্বক ধর্ম প্রদর্শন করার ক্ষমতা রাখে না। ওই তাপমাত্রাটাকে আপনার বলা হয় কুড়ি তাপমাত্রা। এবং লোহার ক্ষেত্রে সেটা হচ্ছে 770 ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের মুখস্থ রাখতে হবে, কেমন? এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে কুড়ি তাপমাত্রা মানে হচ্ছে এমন তাপমাত্রা যে তাপমাত্রায় চুম্বক পদার্থ তার চুম্বক ধর্ম প্রদর্শন করার ক্ষমতা হারিয়ে ফেলে, নষ্ট হয়ে যায়। আচ্ছা, পরবর্তী MCQটার দিকে যদি আমরা একটু তাকাই, ঝুলন্ত চুম্বক উত্তর দক্ষিণ মুখ করে থাকে কোনটির প্রভাবে? আসলে একটা দণ্ড চুম্বককে যদি আমরা মুক্তভাবে ঝুলিয়ে দিই তাহলে দেখি সর্বদা উত্তর দক্ষিণ মুখ করে থাকে। এখান থেকে 1600 সালের দিকে ডক্টর গিলবার্ট একটা ধারণা পোষণ করেছেন, ধারণা প্রদান করেছেন। সেই ধারণাটা কি? এই যেহেতু একটা দণ্ড চুম্বক উত্তর দক্ষিণ অভিমুখে থাকে, তাহলে নিশ্চয়ই এর উত্তর মেরু পৃথিবীর অভ্যন্তরে এমন বিরাট আকার একটা চুম্বক আছে যার এটা উত্তর হলে ওইটা দক্ষিণ, এটা দক্ষিণ হলে ওইটা উত্তর, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ভূচুম্বক। এই ভূচুম্বকের ধারণা বা পৃথিবী একটা বিরাট চুম্বক, এরকম একটা ধারণা সর্বপ্রথম যিনি প্রদান করলেন তিনি হচ্ছেন ডক্টর গিলবার্ট 1600 সালের দিকে। এবং আসলে এইভাবে মুক্তভাবে ঝুলে থাকার পেছনে যার প্রভাব দায়ী সেটা হচ্ছে ভূচুম্বক, ঠিক আছে, ভূচুম্বক। ক্লিয়ার? আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নের দিকে যদি তাকাই তাহলে সেটা হচ্ছে পানির অণু একটি কি ধরনের পদার্থ? প্যারাচুম্বক, ডায়াচুম্বক, ফেরোচুম্বক, অ্যান্টিফেরোচুম্বক। তো একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন এই জায়গাটার মধ্যে না, যে আমাদেরকে বলতেছে যে পানির অণু একটি কি ধরনের পদার্থ, এটার দিকে যদি একটু তাকাই, ডায়া প্যারা ফেরো। আসলে আমরা দুই দিকে যদি চুম্বক মেরু স্থাপন করি, হ্যাঁ, একটা হচ্ছে নর্থ এবং ধরেন আরেকটা হচ্ছে সাউথ, তো একটা আরেকটাকে তো আকর্ষণ করবে, এটাই তো স্বাভাবিক। এবং এর মাঝখানে বিভিন্ন পদার্থ যদি আমরা রেখে দেই, যদি দেখা যায় এই চুম্বক যে বলরেখাগুলো তাকে এড়িয়ে, হ্যাঁ, কাজ দিয়ে চলে যাচ্ছে কিন্তু তার ভিতর দিয়ে যাচ্ছে না, অর্থাৎ তার উপর চুম্বক বলরেখার কোনো প্রভাব সৃষ্টি হচ্ছে না, এদেরকে আমরা বলে থাকি ডায়াচুম্বক পদার্থ। আচ্ছা, আর যদি ভেতর দিয়ে কিছু প্রবেশ করে সামান্য পরিমাণে, সেটাকে আমরা বলি সামান্যভাবে আকর্ষিত হওয়া চুম্বক দ্বারা, এই ধরনের পদার্থকে বলি প্যারাচুম্বক পদার্থ। আর পুরোপুরিভাবে ভিতর দিয়ে যদি প্রবেশ করে তাহলে তাদেরকে বলি ফেরোচুম্বক পদার্থ, অর্থাৎ তারা চুম্বক দ্বারা বা চুম্বক ক্ষেত্র দ্বারা আপনার কি হয়, প্রবলভাবে প্রভাবিত হয়। তো পানির অণু যেটা, ঠিক আছে, পানির অণু যেটা, এটা না, পানি যদি আমরা এই যে চুম্বক বলরেখার মাঝে রাখি তাহলে চুম্বক বলরেখাগুলো দ্বারা প্রভাবিত হয় না, কিছুটা বিকর্ষিত হয়। এই কারণে এই ধরনের পদার্থকে বলা হয় ডায়াচুম্বক পদার্থ। ডায়া মানে ডিনাই করা, এরকম একটা বিষয় আপনারা একটু মাথায় রাখতে পারেন। ডিনাই মানে তো কাছে টানা না, দূরে সরিয়ে দেওয়া। তা আমরা চুম্বকের যে ডোমেইন তত্ত্ব বা এরকম পরীক্ষাগুলো করে তো আর দেখতে পারবো না, তাই আমাদের উদাহরণগুলো না মুখস্থ রাখতে হবে, এই জায়গায় একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। থিওরিটিক্যালি বিষয়গুলো আপনারা প্র্যাকটিক্যালি এইভাবে অবজার্ভ করতে পারেন, দেখতে পারেন, বাট আসলে আপাতত মানে পদার্থগুলো, বিশেষ ধরনের চুম্বক পদার্থগুলো আমাদের একটু উদাহরণগুলো মনে রাখতে হবে, কারণ এখান থেকে আমরা প্রায় সময় দেখি প্রশ্ন হয়। আচ্ছা, এরপর দেখেন একটা বিষয়, মোটর, জেনারেটর, ট্রান্সফরমার ইত্যাদিতে কি ধরনের চুম্বক ব্যবহৃত হয়? স্বাভাবিকভাবে এখানে আমরা দেখি মোটর, জেনারেটর, ট্রান্সফরমার, এখানে বিদ্যুৎ যে সবসময় থাকে বিষয়টা এমন না, যতক্ষণ বিদ্যুৎ প্রবাহিত হয় ততক্ষণ কাজ করতেছে, বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না কাজ করা বন্ধ করে দিচ্ছে। That means এখানে যে চুম্বক ব্যবহার করা হবে, যতক্ষণ বিদ্যুৎ প্রবাহিত হবে ততক্ষণ চুম্বক আপনার হচ্ছে চুম্বকত্ব ধর্ম প্রদর্শিত হবে, এদের মধ্যে যে ম্যাগনেটটা ব্যবহার করা হয়, চুম্বক, আবার বিদ্যুৎ প্রবাহ বন্ধ, তখন আবার বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে এই বিষয়টা কিন্তু স্থায়ী না, এটা হচ্ছে অস্থায়ী। অর্থাৎ এদের মধ্যে যে ধরনের পদার্থ আসলে চুম্বক পদার্থ ব্যবহার করা বা চুম্বক ব্যবহার করায়, তারা আসলে স্থায়ী কোনো চুম্বক না, তারা হচ্ছে কি আপনার অস্থায়ী চুম্বক। প্রাকৃতিক চুম্বক অত বেশি শক্তিশালী হয় না, দুর্বল প্রকৃতির হয়, যার কারণে এদের মধ্যে ব্যবহার করা যায় না। অস্থায়ী চুম্বক ব্যবহার করা হয় কারণ এখানে বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতির বিষয় থাকে।
আর সিরামিক চুম্বক বিশেষ ধরনের সংকর জাতীয় চুম্বক, আমরা ওই বিষয়ে আলোচনায় যাচ্ছি না। তবে আমরা যেটা বলতে যাচ্ছি, এখানে আসলে ব্যবহৃত হয় কি আপনার অস্থায়ী চুম্বক, অস্থায়ী চুম্বক। আচ্ছা, আমরা আস্তে আস্তে একদম শেষ প্রশ্নের দিকে চলে এসেছি, সেটা হচ্ছে চুম্বক আবেশের একক কি? যদি শুধু বলতো আবেশ তাহলে আপনারা লিখতে পারতেন ওয়েবার, কিন্তু যদি বলে চুম্বক আবেশ তাহলে এটা হচ্ছে ওয়েবার পার মিটার। এই যে এককটা মিটার স্কোয়ার, এটা আপনারা মুখস্থ রাখবেন। এবং চুম্বক আবেশ বলতে কি বোঝানো হয়? ধরেন এইখানে আমাদের একটা ম্যাগনেট আছে, আর তার তো অবশ্যই একটা ক্ষেত্র থাকবে, এর কাছাকাছি আমি একটা লোহার টুকরোকে রাখলাম, একটা লোহার টুকরোকে রাখলাম। তো রেঞ্জের বাইরে থাকলে তো আকর্ষিত হবে না, কিন্তু যখনই এটাকে ক্ষেত্রের মধ্যে নিয়ে আসবো তখনই এই চুম্বক দ্বারা প্রবলভাবে আকর্ষিত হবে, কারণ সে একটা ফেরোচুম্বক পদার্থ। আর প্রবলভাবে যখন আকর্ষিত হবে, আকর্ষণ তো চুম্বকত্বের একটা প্রমাণ, ঠিক না? মানে চুম্বক ধর্মের একটা অংশ, কারণ চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম বিদ্যমান, দিগদর্শন ধর্ম বিদ্যমান। তো যখনই ক্ষেত্রের মধ্যে নিয়ে আসি তখনই চুম্বক দ্বারা আকর্ষিত হয়। এই ঘটনাটাকে বলা হয় চুম্বক আবেশ, যার একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার। তাহলে একক, চুম্বক, চৌম্বক পদার্থ, তাদের এক্সাম্পল, ঠিক আছে, এবং ব্যবহার, এই সকল বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, আমরা দেখেছি বিগত সময়। তো আপনারা এগুলো পড়বেন ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।